আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও হাজির হলাম জান্নাত ফ্যাশন ডিজাইন থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন প্যান্ট কাটিং এবং সেলাই করা। একদম সহজ পদ্ধতিতে এই প্যান্টটা সেলাই করতে পারবেন। এখানে আমি কাপড় নিয়ে নিলাম দুই গজ চার গিরা পরিমাণ। কাপড়টাকে প্রথমে আমি দুই বাজে ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখেন, আমি কাপড়টাকে একদম সমান করে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। এখন আমি দুই ভাঁজ থেকে চার ভাঁজ করে নিচ্ছি। আমি কিন্তু লম্বা করে কিন্তু কাপড়টাকে ভাঁজ করলাম। যে দেখেন, সাইড দিয়ে আমি কিন্তু দুই ইঞ্চি কাপড় রেখে দিলাম, কারণ এই কাপড়টা আমি উপর দিয়ে জয়েন করব। এখন আমি প্যান্টের লম্বা নিচ্ছি একচল্লিশ ইঞ্চি। এখানে কিন্তু দুই গজ চার গিরার মধ্যে লম্বা একচল্লিশ ইঞ্চি হবে। আমার যেহেতু তেতাল্লিশ ইঞ্চি লাগবে সেজন্য আমি উপর দিয়ে দুই ইঞ্চি জয়েন করব। পাশ নিচ্ছি আমি এখানে চোদ্দ ইঞ্চি। আমি এখন হাইয়ের মাপটা নিব। হাইয়ের মাপ আঠারো ইঞ্চি হবে, দুই ইঞ্চি যেহেতু উপর দিয়ে অ্যাড হবে সেজন্য আমি এখানে ষোলো ইঞ্চি নিব। এই যে দেখেন, এখানে পাশের মাপ আছে চোদ্দ ইঞ্চি। এখান থেকে আমি দেড় ইঞ্চি কমিয়ে এখন আমি দেড় ইঞ্চির মধ্যে রাউন্ড করে দাগ দিয়ে দিব। প্যান্টের পাশ নিচ্ছি আমি এখানে সাত ইঞ্চি। এখন আমি রাউন্ড করে দাগ দিয়ে দিব। এখন আমি দাগ বরাবর করে প্যান্টটাকে কেটে নিব। আপনারা বাসায় পরেন বা যেখানে ওকেশনে পরার জন্য এই প্যান্টটা কিন্তু অত্যন্ত উপযোগী। এখন আমি প্যান্টের মূল অংশটা কেটে নিলাম। এখন যেটা নিব, আমি আগে নিব কোমর দিয়ে দুই ইঞ্চি যে কাপড়গুলা অ্যাড করব, মানে জয়েন করে জোড়া দিব, ওই দুই ইঞ্চি কাপড় এখন আমি কেটে নিব। কারণ ডিজাইনওয়ালা প্যান্টে কিন্তু কাপড়টা অনেক বেশি লাগে, সেজন্য একটু বাড়িয়ে নিতে হয়। এখানে আমি পাঁচটা নিচ্ছি চোদ্দ ইঞ্চি, লম্বা নিচ্ছি এখানে দুই ইঞ্চি, কারণ এই দুই ইঞ্চি আমার প্যান্টের কোমরের দিকে জয়েন্ট হবে। এখন সোজা করে দাগ দিয়ে কাপড়টাকে কেটে নিচ্ছি।
এখন আমি পায়ের দিকে দুই ইঞ্চি করে জয়েন দিব। এই যে দেখেন, এখানে আমি আড়াই ইঞ্চি নিচ্ছি, পাশ নিচ্ছি আমি সাড়ে সাত ইঞ্চি। প্যান্টের পায়ের মুখ যেহেতু সাত ইঞ্চি, আমি এখানে সাড়ে সাত ইঞ্চি নিব। এটা হচ্ছে প্যান্টের পায়ের মুখের ভিতরের দিকে পট্টির জন্য। পুরো প্যান্টটা কাটা শেষ। এখন চলে আসলাম আমি সেলাইয়ে। এই যে দেখেন হাইয়ের অংশ। এখন আমি প্যান্টের কোমরের অংশে যে দুই ইঞ্চি করে কাপড় নিলাম, ওই দুই ইঞ্চি কাপড়টা আমি জয়েন করে নিব। আমি হাফ ইঞ্চিতে এই সেলাইটা করে নিব। এখন আমি একটা চাপ সেলাই দিয়ে দিব। নিচের কাপড়টা যেদিকে রাখি ওইদিকে কিন্তু চাপ সেলাইটা দিতে হবে। আমি পট্টির মধ্যে রাখলাম, সেজন্য আমি পট্টির মধ্যে চাপ সেলাইটা দিলাম। আমার একটা পাটে জোড়া দেওয়া শেষ। এখন আমি দ্বিতীয় পাটে জোড়াটা লাগিয়ে দিব। আমার আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার থেকে এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন এর মধ্যে সেম ভাবে জোড়াটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একদম সহজ নিয়মে যত সম্ভব চাচ্ছি যে আপনাদেরকে বুঝিয়ে জন্য, যদিও না বুঝে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না। এখন আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এখন আমি প্যান্টের পায়ের দিকে মুখের মধ্যে যে কাপড়টা নিলাম কি করে ওই কাপড়টাকে আমি জোড়া দিয়ে দিব। মাঝখান দিয়ে কাটা হয়নি, এখন আমি মাঝখান দিয়ে, কারণ এটা দুইটা পায়ের জন্য জোড়ার কাপড়। এখন আমি একটা একটা পাটে লাগিয়ে নিই। এই সেলাইটাও কিন্তু আমি এখন চিতে করে দিব। এটা লাগিয়ে মানে ভাত পিঠে লাগিয়ে সাইডে আমি নিয়ে যাব। এখানে আমি কিন্তু একটা চাপ সেলাই দিব, মানে নিচের দিকে কিন্তু সেলাইটা দিব। পট্টির উপরে নিচের কাপড়টা কিন্তু পট্টির দিকে রাখলাম, চাপ সেলাইটাও পট্টির দিকে দিয়ে দিব।
এটাকে সমান করে ভাঁজ করে ধরে হাফ ইঞ্চি করে আমি সেলাই করব। একদম নখের সাহায্য করে বটে নিতে হবে। দেখেন এখন আমি হাফ ইঞ্চিতে হাফ ইঞ্চি পটে দিয়ে দিকে হাফ ইঞ্চি বটে দিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। দুইটা পার্টে সেম ভাবে সেলাই করে যে লাগানো শেষ। এখন আমি ডিজাইনটা হাফ ইঞ্চিতে আমি সেলাই ইঞ্চি নিচে দিয়ে এখন আমি সেলাইটা করব। দেখেন এই ডিজাইনটা কিন্তু পুরো দেখায়, সেলাইটা একদম একশোটা পরিমাণ পরে কিন্তু করে নিচ্ছি। এই যে দেখেন এখানে আমি নৌকো এই সেলাইটাকে চাপ দিয়ে দিব, একটা সেলাই দিব এর থেকে আছে। এই যে দেখেন আরো হাফ ইঞ্চি নিচে আমি একটা, তারপর এখানে আরেকটা, এটা কিন্তু শর্টে নিতে হবে, কারণ কোনো দিকে কোনো দিকে মোটা থাকবে, অ্যাকুরেট করে কাপড়টা হবে। এই যে দেখেন আমি দুইটা মোটা দিয়ে দিলাম। এখন আমি আরেকটা মোটা দিয়ে সেলাই করব। এখন আমি হাফ আরো হাফ ইঞ্চি পরে আবার আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। এখানে মোট তিনটা সেলাই দিচ্ছি, আবার এক ইঞ্চি পরে কিন্তু আমি আরো তিনটা সেলাই দিব, মানে এরকম করে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি পরে কিন্তু আমি এই যে দেখেন আমি এখানে দেড় ইঞ্চি নিলাম, দেড় ইঞ্চি পরে এখন আরেকটা সেলাই দিব, দেড় ইঞ্চি পরে একটা সেলাই দিয়ে একটা সেলাইয়ের হাফ ইঞ্চি পর পর আমি আবার দুইটা সেলাই দিব, মানে এরকম ডিজাইনটা আমি আবার নিচের দিকে আরেকটা করব। এই যে দেখেন, এই যে দেখেন এখানে একটা সেলাই হয়েছে। এখন আমি আরো হাফ ইঞ্চি পরে আবার আরেকটা সেলাই দিব। এরকম করে কিন্তু আমি দুইটা পা অ্যাকুরেট করে সেলাই করে নিলাম। এই যে দেখেন আমার দুইটা সেলাই শেষ, আর একটা সেলাই বাকি আছে। এখন আমি লাস্ট সেলাইটা দিয়ে দিব।
অ্যাকুরেট করে কিন্তু এই কাপড়টাকে বটে নিতে হবে। আপনারা যদি তাও যদি না বুঝেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। এই যে দেখেন আমি এখন লাস্ট সেলাইটা দিয়ে দিলাম। আমার ডিজাইনগুলো করা শেষ। এখন আমি এখানে নখের সাহায্যে কিন্তু এই সেলাইটাকে চাপ দিয়ে দিব। এই যে দেখেন দুইটা সেলাই, মানে দুইটা ডিজাইন। এখন আমি বাড়তি কাপড়গুলা কেটে ফেলে দিব। যে পট্টিটা লাগালাম ওই কাপড়টিটা থেকে বাড়তি কাপড়গুলা কেটে ফেলে দিলাম। এই যে দেখেন আমি দুইটা পায়ে কিন্তু অলরেডি ডিজাইন করে নিলাম। এখন আমি বাঁ দিকটা ভিতরের দিকে দিয়ে পট্টির অংশটা সেলাই করে নিব, মানে হাইয়ের অংশটা সেলাই করে নিব। দুইটা ফাটের বাঁ দিকটা আমি ভিতরের দিকে দিয়ে এখন আমি সাইড দিয়ে হাফ ইঞ্চিতে সেলাই করে নিব। এখন আমি প্যান্টের মূল কাজে চলে আসলাম। আগে মূল কাজ হচ্ছে যে আমার পট্টিটা মানে হাইয়ের অংশটা সেলাই করা। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিব। দুইটা সাইডে কিন্তু আমি সেম ভাবে সেলাই করে নিব। এই যে দেখেন আমি কিন্তু দুইটা সাইডে সেম ভাবে সেলাই করে নিচ্ছি। হাফ ইঞ্চিতে কিন্তু এই সেলাইটা করতে হবে। এই যে দেখেন দুইটা সেলাই করে ফেললাম, মানে দুইটা হাইয়ের অংশ সেলাই করে ফেললাম। এখন আমি মাঝখানে কাপড়টা টেনে ধরে দুইটা পাটকে দুই সাইডে নিয়ে যাব, মানে প্যান্টের দুইটা সাইডকে দুই সাইডে নিয়ে যাব। এখন পায়ের মুখের অংশটা আমি সেলাই করে নিব। এই যে দেখেন পায়ের মুখের অংশটা এগারো করে একটা পা ধরে এখন আমি ছয় ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিব।
এখানে ব্যাক স্টিচ দিয়ে আমি কিন্তু সেলাইটা শুরু করব। কাপড়টাকে প্রথমে অ্যাকুরেট করে নিতে হবে, তারপরে অ্যাকুরেট করে সেলাই করতে হবে, যেন উপরের পার্ট এবং নিচের পার্টটা কাপড় অ্যাকুরেট থাকে, ওদিকে খেয়াল রেখে সেলাই করতে হবে। যে দেখেন আমার হাইয়ের অংশটা কি সুন্দর মিলে গেছে, দুইটা পা দুই দিকে চলে গেছে। এখন আমি দুইটা কাপড়কে অ্যাকুরেট করে ধরে অপর পায়ে সেলাইটা নিয়ে আসব। এই যে দেখেন আমি কিন্তু অপর পাটা অ্যাকুরেট করে ধরে ছয় ইঞ্চির মধ্যে আমি দাগ দিয়ে দিব। এখন আমি সেলাই করে নিচ্ছি অ্যাকুরেট করে। এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে দিলাম। এখন আমি আরেকটা সেলাই দিয়ে দিব। এই যে দেখেন দ্বিতীয় সেলাইটাও শেষ। এখন আমি বাড়তি কাপড়টা এক ইঞ্চি বাড়তি রেখে আর কাপড়গুলা কেটে ফেলে দিচ্ছি, কারণ অনেকে কিন্তু লুজ করতে চায় না, সেজন্য আমি অ্যাকুরেট করে সেলাই করে এখন আমি বাড়তি কাপড়টা মাঝখান থেকে কেটে ফেলতেছি। এখন বাকি আছে শুধু আমার রাবারের অংশটা সেলাই করা। এই যে দেখেন এখন আমি রাবার নিব এখানে এগারো দুগুণে বাইশ ইঞ্চি। এই যে দেখেন এখানে আমি এগারো দুগুণে বাইশ ইঞ্চি রাবার নিয়ে আরগুলো আমি কেটে ফেললাম। এই যে দেখেন এখন আমি রাবারের মুখটা জয়েন করে নিচ্ছি। এখন আমি প্যান্টের মধ্যে সেলাই করে নেব। এই যে দেখেন এইভাবে প্যান্টটাকে ধরে উল্টা ফাটে রাবারটাকে এভাবে ঢুকিয়ে দিয়ে প্যান্টের উল্টা দিকে আমি কাপড়টাকে উল্টে নিয়ে আসলাম। এখন আমি সাইড দিয়ে সেলাই করে নেব। এই সেলাইটা কিন্তু রাবারের সাইড দিয়ে হবে, রাবারের উপরে কিন্তু এই সেলাইটা হবে না। সাইড দিয়ে সেলাই করে তারপরে পিছনের কাপড়টা টেনে ধরে সামনের দিকে রাবারটা এভাবে টান দিতে হবে। এভাবে টেনে টেনে কিন্তু এই রাবারটাকে লাগিয়ে নিতে হবে।
বুঝতে জানলে কিন্তু একদমই সোজা, আর যারা না বুঝেন তারা অবশ্যই ভিডিওটা বারবার করে দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন কিভাবে আমি রাবারটা লাগালাম। এই ভিডিও এইটা কিন্তু অনেকেই জানে না, আর যারা জানেন তাদের তো আর বলার কিছু নেই। এই পুরো সেলাইটা কিন্তু আমি সাইড দিয়ে সাইড সাইড দিয়ে দিব। এই সেলাইটা কিন্তু রাবারের উপরে হবে না, পুরো প্যান্টটাকে এভাবে টেনে টেনে ধরে রাবারটাকে আমার সামনের দিকে টেনে নিয়ে তারপরে এই সেলাইটা দিতে হবে। এই যে দেখেন, এরকম করে টেনে টেনে নিয়ে কিন্তু এই সেলাইটা করতে হবে, কারণ কাপড়ের চেয়ে কিন্তু রাবারটা অনেকাংশে কম থাকে, সেজন্য রাবারটাকে টেনে নিতে হবে, তাহলে কিন্তু সেলাইটা অ্যাকুরেট হবে এবং প্যান্টটা সেলাইটা সুন্দর হবে। এই যে দেখেন, আমার প্যান্টের সাইডের কিন্তু অ্যাকুরেট হয়ে কাপড়টা শেষ হয়েছে এবং সেলাইটাও শেষ। এখন আমি প্যান্ট এবং রাবারটা অ্যাকুরেট করে টেনে নিয়ে রাবারটাকে অ্যাকুরেট করে নিতে হবে। যে দেখেন, এভাবে টেনে নিতে হবে, এভাবে রাবার এবং কাপড় অ্যাকুরেট করে টেনে নিয়ে অ্যাকুরেট করে নিতে হবে। এখন আমি রাবারের উপরে সেলাইটা করব, একটা সেলাই এক সাইডে করব আর অপর সেলাইটা কিন্তু অন্য সাইডে করব। যে দেখেন, এখানে আমি রাবার এবং প্যান্টটা কিন্তু অ্যাকুরেট করে টান টেনে নিয়ে তারপরে সেলাই করতেছি, কারণ যদি শুধু কাপড়টা টান দেন কিন্তু রাবারটা চলে যাবে ওইদিকে, তাহলে কিন্তু লাস্টে এসে কাপড়টা একদম দলা বেঁধে যাবে। কাপড় এবং রাবারটা অ্যাকুরেট করে টেনে নিয়ে সেলাই করতে হবে। এখন আমি আরেকটা সেলাই করতেছি, আমার কিন্তু একটা সেলাই শেষ, এখন আমি অপর সাইডে আরেকটা সেলাই করতেছি।
দুইটা সেলাই কিন্তু কাপড়টাকে টেনে টেনে সেলাই করতে হবে। এই যে দেখেন পুরো প্যান্টটা কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে, আমি আপনাদেরকে দেখাবো। আমি এখন প্যান্টটাকে বাঁ দিক করে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।